হ্যালো, অনুস ব্লগে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক welcome. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে ঘড়িতে দুটো। তো এখন রেডি সেডি হয়ে যাব একটা রেস্টুরেন্টে। তো চলো যাওয়া যাক। চলে আসলাম সোজা ভাইকে নিয়ে মিউ আমোরে কেক কিনতে। মিউ আমোরে কেকগুলো দেখো গাইস, কি সুন্দর। আর আমার তো এই কেকটাই পছন্দ হয়েছে, তাই নিয়েও নিলাম এই কেকটা। দেখো সামনে নামও লিখে নিচ্ছি। আজকে আমার জামাইবাবুর বার্থডে, তাই কেক নিয়ে সোজা চলে যাব রেস্টুরেন্টে।
সময় আমাদের প্রথম
কেকটা আনার পরে ওদেরকে বললাম যে কেকটা একটু সাজিয়ে দিতে, আর জামাইবাবুকে উইশও করে দিলাম যে হ্যাপি বার্থডে। আর সোনু দেখো কেকটা সাজানোর পরে একটু ঘুরিয়ে দিল, কি সুন্দর লাগছে তাই না? তাই সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এখানে হবে না, সবাই মিলে সেলফি তুলবো না?
এখন আর বেশি দিস না, একটুখানি দে মুখে।
আগে বাবা, আগে বাবা, আগে বাবা খাওয়া দাও।
হুম, চালাও। তারপরে দেখো, এখন চালাও, তারপর ওখান দিয়ে বেরোয়।
সবসময় উল্টো পাল্টা কথা বলে।
কি করছিস বাবু?
হাত পাতিস কেন? সবাই একটু একটু করে খাই দেবে।
কেক কাটা এবং কেক খাওয়ার পর্ব সবই শেয়ার করে দিলাম তোমাদেরকে, দেখিয়েও দিলাম। এখন চলে গেলাম আসল মেনুতে, কি কি খাবার অর্ডার করেছি আমরা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো দেখে নেওয়া যাক।
মাংস না, মাংস না, আমি দেখে বুঝতে পারতাম নেবো।
মাম্পি
রুটিটা নিয়ে নাও আগে।
সোনুর বিরিয়ানির লেগ পিসটা শুধু একবার তোমরা লক্ষ্য করো। এতবার করে চাইলাম, দিল না তো দিলই না, আবার আমাকে বলছে একটু ভিডিও করে দেখা আমার লেগ পিসটা।
আমি তাহলে কোনটা নিই? ওইটা কোনটা নিই? ওটা বেশি, এটা কম। হুম ওরে না, ওরে না, দেখো তো ওইটা বেশি না, এইটা
তোমা তুমি ভাই মা খাবা? তুমি বিরিয়ানি যেমন রুটি খাবা?
না না
একটুখানি খেয়ে বল।
খাবো ডিম খাবো না, রুটি বলো শোনো।
তারপরে বন্ধুরা আজকে আমরা এই খাচ্ছি।
এত কিছু খাবার পরে আর কিছুই খেতে ইচ্ছা করছে না। অনেকবার করে সবাই বলার পরে একটু মিক্স রাইস নিলাম।
এই দেড় ঘন্টা বলে দিয়েছে, আমি আর পাচ্ছি না, কিন্তু সোনু বলছে আমি এখনো খাবো।
মাংসটাও ভালো, রান্না করে ভালো হয়।
দেখিও কত দূর খেতে পারে।
এটাতে আমার খাবার কথা ছিল আস্তে আস্তে। ওখানটা
টাকা আনিস নি?
এই বুঝ না,
এবার তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের বের করে দেবে, দেখিস।
অর্ডার করো না ঘন্টা, ঘন্টা অর্ডার করো, অর্ডার করো, পয়সা নেওয়ার কোনো বিষয় নেই।
এবার কি করবো? আমাদের থালা বাসন মাজতে হবে। এইবার থালা বাসন মাজতে হবে। সোনু খেয়ে দে তাহলে থালা বাসনগুলো মাজ, ঠিক আছে?
এরা বুঝো না, বুঝো বাবা।
তুই আছিস
আমি কেন মাছ দেবো? তোর তো টাকা দেওয়ার কথা, তুই মাজবি। যে সোনুর খাবার সব রয়েছে, আর আমার পাতে এই যে তুলে দিয়েছে।
আমি দিচ্ছি
এখন সবাই বকাবকি করছে বলে চুপচাপ বসে আছে।
তোমাদের কোনো
সবাই বলেছিল যে তোরা দুইজন বাচ্চা একটা প্লেট নিয়ে, আর এরকম দেখো সব নষ্ট।
না, আমি সবাই ভাগ করে দিই, তুমি ভাগ করে দিই।
রাগ করেছে এখন।
না, জোর করে খাওয়া লাগবে না।
থেকে মাথা।
না না, এই এই কারণে বললাম, কেন বলতো? ভাইয়ের জায়গাটা দেখ, ভাইয়ের কতটা নষ্ট হয়েছে দেখেছিস? কথা বলতে হয়,
এখন সোনু আমাদের সবার উপর রাগ করে ওই কোনায় গিয়ে বসে রয়েছে,
ও আসলে নিজে হাতে টাকা আনেনি তো।
ও যাবে না বাড়ি।
এটা কিন্তু এটা কিন্তু টেবিল কিন্তু এরপরে কিন্তু ভালো কথা বলবো না, বেরো আগে। একুশশো টাকা দিয়ে দিল,
দেখো আমাদের সোনুর কি রাগ।
যেই টাকাটা নিজের দিতে হয়েছে তখনই কান্নাকাটি শুরু হয়ে গেছে।
এখন সবাই আমরা বাউরে চলে এসেছি।
ফোন ফোন ঢোকাই দিলাম আগে দেখে নি।
বাউরে এসে দেখলাম সবাই মাছ ধরতে বসেছে। এমন একটা সুন্দর দৃশ্য দেখবো ভাবতেই পারিনি, তো খুবই ভালো লাগছে।
এতক্ষণ পর আমার সোনু রাগ কমেছে, এখন কোলে উঠে গেছে।
চুপ, একদম চুপ, বেশি কথা বলো।
আচ্ছা কাকা,
মাছ আমি ঘন্টা পার করবো, তারপর যদি করে নি।
বাউরে এসে তোমাদেরকে এই বাউরের মন্দিরটাও দেখিয়ে দিলাম, বটতলার মন্দির।
আজ করে না।
আমরা চলে আসলাম বাউরের উল্টো দিকে, ওরা রয়েছে অন্য দিকটায়, যেই দিকটায় রয়েছে সেই দিকটায় একটুও হাওয়া লাগছে না। আর আজকে পড়েছে প্রচণ্ড গরম, তাই আমরা এই দিকটায় চলে আসলাম। তো আজকের দিনটা আমি এইভাবেই কাটালাম। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো তোমাদের সবাইকে বাই।